এবার পালা সুন্দরবনের চিড়িয়াখানা। এই হলো ঝড়খালি Tiger Rescue Centre. 30 টাকা, 5 থেকে 12 বছর হলো 10 টাকা। তো টিকিট কেটে নিয়েছি 260 টাকা। ঢুকেই বাচ্চাদের অ্যাক্টিভিটি, তার সাথে সাথে হ্যাঁ বড়দেরও অ্যাক্টিভিটি আছে। বাহ, কি সুন্দর লাগছে দেখতে ময়ূরটাকে, বিউটিফুল বিউটিফুল। ওটা মাটি রে গরু। ওয়াও, জাস্ট ইগল দুটোকে দেখো। কুমিরটা দেখো পুরো একদম হা করে বসে আছে, রোদ পোয়াচ্ছে। এই যে এখানে আর একটা আছে। এই তো বাঘ মামার দর্শন পেয়েছি। বাবা একটু উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও বাবা। এই চত্বরের সব থেকে বড় কুমির দেখো, চোখটা দেখো একবার, এটা সব থেকে কাছে আমার। দাঁতগুলো দেখেছো, how dangerous it is. একেই বলে জলে কুমির আর ডাঙায় বাঘ। এটা ঠিক, জঙ্গলের মধ্যে বাঘ দেখা বা পশু পাখি দেখা আর এই বদ্ধ জায়গায় দেখার মধ্যে একটা পার্থক্য আছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে এগুলো কিন্তু সবই এই সুন্দরবনেরই।